ঢাকার গুলশানে চাঁদা নিতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছেন আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ। নিজেকে পরিচয় দিতেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা হিসেবে, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ, রাজধানীর অভিজাত এলাকায় চাঁদা দাবি করেছেন সাবেক এই নারী সংসদ সদস্যের কাছ থেকে। ঘটনার পরপরই তাকে বহিষ্কার করে ছাত্র সংগঠন, আর পুলিশ তাকে চারজন সহ গ্রেপ্তার করে সাত দিনের রিমান্ডে নিয়েছে। নোয়াখালীর সেনবাগ উপজেলার ছেলে রিয়াদ মাত্র আড়াই মাস আগে শুরু হওয়া এক পাকা বাড়ির নির্মাণ কাজ ইতোমধ্যে ছাদ ঢালাই পর্যন্ত শেষ। স্থানীয়দের মতে এই নির্মাণে খরচ হচ্ছে অন্তত বিশ থেকে পঁচিশ লাখ টাকা। বাড়িটা তো ওর বাবার নামে ছিল, কিন্তু কাজটা করছে সে নিজেই। ঈদে লাখ টাকার গরু দিয়েছে। এই টাকা আসে কোথা থেকে বুঝি না, অভিযোগ অস্বীকার করছেন রিয়াদের মা। তিনি বলছেন, স্বামীর আয়, বড় ছেলের সহায়তা ও এনজিও ঋণেই এই বাড়ি তৈরি হচ্ছে। ঈদের সময় কিছু সাহায্য পেয়েছিলাম, বন্যার সময়ও পেয়েছিলাম। বড় ছেলেও কিছু টাকা দিয়েছে। এরপর ঋণ নিয়ে কাজ শুরু করেছি। রিয়াদ ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তার বড় ভাই ঢাকায় চাকরির পাশাপাশি ফুটপাতে ব্যবসা করেন বলেও জানিয়েছেন পরিবার। একসময় অভাবের সংসারে বেড়ে ওঠা রিয়াদের হঠাৎ উত্থান, ঢাকায় চাঁদাবাজির অভিযোগ আর নির্মাণাধীন কোটি টাকার ভবন, সব মিলে এখন এলাকা জুড়ে প্রশ্ন, রিয়াদের অর্থ আসে কোথা থেকে? তদন্ত চলছে, জিজ্ঞাসাবাদ চলছে, আর সামনে আসছে আরও নতুন প্রশ্ন। কেবল রিয়াদ নয়, এমন ছদ্মবেশী নেতাদের আসল চেহারা কি বারবারই ধরা পড়বে না? আপনার মত দিন। এ ধরনের হঠাৎ উত্থান কি শুধুই ভাগ্যের খেলা, নাকি এর পেছনে আছে অজানা কোনো নেটওয়ার্ক? কমেন্টে জানান আপনার মতামত। আর এমন খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।